হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো একটা ব্লাউজের কাটিং, যেটা ওয়ান টেকেন ব্লাউজের কাটিং। তোমরা অনেকদিন থেকেই বলছিলে দিদিভাই ওয়ান টেকেন ব্লাউজ দেখাও, তার জন্য কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ওয়ান টেকেন ব্লাউজ। কিন্তু খুবই সহজ, খুবই ইজি। তো ওই ব্লাউজ ফুল কাটিং এবং তোমাদের মেজারমেন্ট সহ দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আরও একটা খবর দিই, যেটা অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, যেটা কিন্তু প্রথম থেকে শেখানো হবে একদম সায়া থেকে শুরু করে ব্লাউজ পর্যন্ত। তাই এই ক্লাসটা কেউ মিস করো না। যারা একদম সেলাই সম্বন্ধে কোনো কিছু জানো না, একদম কিছুই জানো না, তারাও কিন্তু এই কোর্সটাতে জয়েন করতে পারবে। যাদের মেশিন নেই তারাও কিন্তু এই কোর্সটাতে জয়েন করতে পারবে। তাই আর বসে না, দিদি ভাইদের বলছি, দিদি বোন এবং সমস্ত কাকিমা জেঠিমা সবাইকে বলছি, যারা বাড়িতে বসে ভাবছো কি কিছু একটা করব, তারা কিন্তু অবশ্যই এই যে সুযোগটা সেটা কিন্তু নিতে পারো। এটা একদম বাড়িতে বসে কিন্তু তোমরা সেলাই শিখতে পারবে, কোনো প্রবলেম হবে না, একদম খুব সহজ এবং সরলভাবে শেখানো হয়। সেখানে কিন্তু তোমাদের লাইভ ক্লাস তো থাকবে, সাথে রেকর্ডিং ক্লাসও কিন্তু তোমরা পেয়ে যাবে সারা জীবনের জন্য। তাই এই ক্লাসটা কিন্তু কেউ মিস করো না। তোমরা যদি সুন্দর ব্লাউজের ফিটিংস চাও, দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর ব্লাউজ পরেছি, এটা কিন্তু আমার অনলাইন ক্লাসেই দেখানো। তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্লাউজ তৈরি করছে, দেখতেই পাচ্ছ আমি একটা ব্লাউজ পরে আছি, দেখতে পাচ্ছ কোনো রকম প্রবলেম কিন্তু নেই। আর এটা দেখো পুরো ডিপ, দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ডিপ আছে আমার সামনে। আর এখানে যে পাইপিংটা দেওয়া আছে দেখতে পাচ্ছ পুরো আন্ডারগ্রাউন্ড পাইপিং করা আছে। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো কিন্তু তোমাদের এই ক্লাসের মধ্যে দেওয়া হবে। হাতার ডিজাইনও থাকবে, আর সাথে কিন্তু ব্যাক ডিজাইনও থাকবে। দেখো এই যে ব্যাক ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এরকম সুন্দর সুন্দর কিন্তু ব্যাক ডিজাইনও তোমাদের শেখানো হবে, তাই আর কেউ মিস করো না এই ক্লাসটা। অবশ্যই দেখো স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কল করে সমস্ত ডিটেলস জেনে তোমাদের নামটা এন্ট্রি করে নাও।
তো দেখো এই যে ব্লাউজটা দিয়েছি এটার মাপেই কিন্তু আমাদের ব্লাউজটা হবে। তো প্রথমে আগে আমাদের এটার মাপটা নিয়ে নিতে হবে। আর ব্লাউজ থেকে ব্লাউজের মাপ নেওয়াটা আমি অনেকবার দেখিয়েছি। চলো এটাও কিন্তু ওয়ান টাকের ওপরেই আছে। তো পিছনটা দেখতে পাচ্ছ প্রচুর ডিপ আছে, সামনেও কিন্তু ডিপ আছে, সেই হিসাবে আমরা কিন্তু কাটিং করব। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরাও কাটিংটা শিখে যাবে এবং তোমরা খুব সহজেই সুন্দরভাবে খুব ফিনিশিংয়ের সঙ্গে কাজ করতে পারবে। তো এখানে দেখো লম্বাটা আছে 14.5 ইঞ্চি। এবার আমরা ছাতির মাপটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ছাতি এখানে আছে আমাদের দেখো 19.5, মানে হচ্ছে আমাদের 38 39 ইঞ্চি ছাতি। তো এইভাবে আমাদের মেজারমেন্টটা নিতে হবে। এখানে আমাদের 16.5 ইঞ্চি আছে। এবার দেখো গলার যে ডিপটা সেটাও নিয়ে নিচ্ছি। গলার ডিপ আমার এখানে 6.5 ইঞ্চি। আর এখানে মোহরার মাপটাও কিন্তু আমরা নিয়ে নেব। এখানে দেখো আমাদের 9 ইঞ্চি মানে 18 ইঞ্চি আমাদের মোহরা আছে। আর ছাতিটা যেহেতু হেভি আছে তো সেই কারণে এখানে আমাদের রেডি শোল্ডারটাও সেটাও দেখে নিলাম কতটা আছে। এই হিসাবে আমরা কাটিংটা কিন্তু করব। আর এখানে দেখো হাতার লম্বাটাও নিয়ে নিচ্ছি আর হাতার যে মোহরির মাপটা সেটাও নিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে কয়েকটা মাপ নিয়ে নেবে তাহলেই কিন্তু হবে। তো চলো প্রথমে আগে আমরা লাইলিনের ওপরে কাট করব। তো এখানে লাইলিনটা দেখো আমি এখানে 1 মিটারের লাইলিন নিয়েছি। যেহেতু গ্লাস হাত হবে তো 1 মিটারের লাইলিন বা 80 সেন্টিমিটারের মধ্যে হয়ে যায়। তো তোমরা যারা নতুন শিখছো তারা অবশ্যই 1 মিটারের লাইলিন কিন্তু নিয়ে নেবে।
তো লাইনিংটাকে প্রথমে দেখো এক সাইড থেকে আমরা ভাঁজ করে নেব, কারণ এক সাইড থেকে ভাঁজ করবে, পুরোটাই ডবল ভাঁজ করে নেবে না, কারণ তাহলে কাপড় যেটা এক্সট্রা আমাদের সাইড থেকে বেরোবে সেটা কিন্তু আমাদের দুটো টুকরো হয়ে বেরোবে। তো সবসময় এরকমভাবে করবে, কারণ তা না হলে কিন্তু 1 মিটারেও তোমরা কিন্তু পুরো ব্লাউজটা কমপ্লিট করতে পারবে না। তো এখানে আমার লম্বা ছিল 14.5 ইঞ্চি, তাই 1 ইঞ্চি বেশি নিয়ে 15.5 ইঞ্চিতে কিন্তু একটা মার্ক করে নিলাম। এবার দেখো এভাবে সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার চলো, যেহেতু আমাদের সামনে হুক হবে তার জন্য সামনের দিকে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এভাবে যে কোনো নর্মাল ব্লাউজ আমরা যেরকমভাবে করি ঠিক সেরকমভাবে মাপটা নিয়ে নিলাম। সামনে যদি হুক করো তাহলে সামনে হাফ ইঞ্চি নেবে, আর পিছনে যদি করো তাহলে পিছনে হাফ ইঞ্চি। যেহেতু সামনে এবং পিছনে ডিপ আছে তাই এখানে আমি কিন্তু পুটটা ভেঙে নিলাম। পুট আমি কিন্তু এখানে 5.5 ইঞ্চি নিয়েছি। তোমরা অবশ্যই পুট ভেঙে নেবে, যারা যারা পুট ভাঙার নিয়মটা জানো না তারা গিয়ে অবশ্যই আমার চ্যানেলে দেখবে অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবে। তো পুট যা হলো মোহরা তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নামিয়ে নিলাম। এবার তারপরে নিয়ে নিলাম আমরা ছাতির মাপটা, ছাতিকে 4 ভাগ করে নিলাম, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার নিয়ে নেবো আমরা কোমরের মাপ। তো কোমরকে দেখো আমরা 4 ভাগ করে নেব। এখানে কোনো রকম লুজ নেবে না, যেহেতু ডিপ আছে সেখানে লুজ নেবে না। তো 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, আরও 2 ইঞ্চি নিলাম টেকিংয়ের জন্য। এখানে 2 ইঞ্চি টেকিং নয়, এখানে 2.5 ইঞ্চি টেকিং নিয়েছি, সরি। আর দেখো একটা চার্ট আমার কিন্তু আছে, যেটাতে তোমরা যদি চাও তো অবশ্যই দিয়ে দেবো তোমাদের চার্টটা, কি কত সাইজের জন্য কত আমরা টেকিং দেবো সেটার একটা চার্ট আছে। তো এখানে আমি 2.5 ইঞ্চির একটা টেকিং দেবো, তাই 2.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। তোমরা যদি 2 ইঞ্চি টেকিং দাও তাহলে 2 ইঞ্চি আরও এক্সট্রা নেবে। এভাবে দেখো এটাকে মিলিয়ে নেব, 2 ইঞ্চি এক্সট্রা যেটা সেটা আমরা এখানে টেকিংয়ে ইউজ করব। তো চলো এবার দেখো আমরা কি করছি। প্রথমে আমরা দেখো রেডি শোল্ডার কতটা নিতে চাইছি সেই হিসাবে নেবে, মানে রেডি শোল্ডার যা হবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে প্রথমে মার্কটা করে নেবে। তো আমি এখানে রেডি শোল্ডার 2 ইঞ্চি রাখতে চাইছি, তাই 3 ইঞ্চিতে মার্ক করলাম। তারপরে যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে আমাদের গলার চওড়া। যে গলার চওড়াটা দেখো আমি সামনে 6.5 ইঞ্চি নিয়েছি। 6.5 ইঞ্চি নিয়ে আমরা এটাকে গোল শেপ দিয়ে নিয়েছি। এবার তোমরা যে কোনো শেপ দিতে পারো। মোহরাতেও শেপ দিয়ে নিয়ে একবার মোহরাটা দেখে নিলাম। দেখো ওপর থেকে হাফ ইঞ্চি কিন্তু মাইনাস করে দিলাম, তবেই কিন্তু আমাদের মোহরাটা কিন্তু ঠিকঠাক চলে এসেছে, মানে আমাদের 9 ইঞ্চি মোহরা কিন্তু চলে এসেছে। এবার দেখো আমি একবার দেখে নিচ্ছি পয়েন্টের মাপটাও, যেহেতু ওটাও ওয়ান টেকেন ব্লাউজ তার জন্য পয়েন্টের মাপটা খুব সহজেই বোঝা গেল। বম্বে কাট ব্লাউজে কিন্তু টেকিংয়ের মাপটা, পয়েন্টের মাপটা বোঝা যায় না। এখান থেকে পয়েন্ট নিলাম, 10 ইঞ্চি ছিল পয়েন্ট, তো 10.5-এ মার্ক করলাম। আর দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে এটা আমরা কিন্তু মার্ক করে নিলাম। আর দেখো ওপর থেকে আমরা 3.5 ইঞ্চি এইভাবে নিয়ে তারপরেও একটা ছোট্ট হাফ ইঞ্চির মতো টেকিংটা দিচ্ছি, যেহেতু ছাতিটা হেভি আছে তার জন্য কিন্তু আমরা এই টেকিংটা দিচ্ছি সাইডে।
এবার দেখো হাফ ইঞ্চি এইভাবে একটু মার্ক করে নেব কোনাকুনিভাবে, যখন টেকিংটা দেবো তখন কিন্তু এটা আমাদের একদম পারফেক্ট চলে আসবে। এবার যেমনটা ড্রয়িং করলাম ঠিক সেরকমভাবে কাটিং করে নেবে, খুবই ইজি এবং খুব সহজভাবে। আমি জানি না তোমাদের কতটা বোঝাতে পেরেছি, আর যদি বোঝাতে পেরেছি তো অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করি তোমাদেরকে সহজভাবে বোঝাতে, বা কথা বলতে বলতে অনেক সময় আমার প্রবলেম হয়ে যায়, তো অনেক সময় মিস্টেক করে ফেলি। তো যাই হোক চলো, সামনের পার্ট তো আমাদের রেডি হয়ে গেছে, মিডিল থেকে বরাবর কেটে নিলাম। এবার ব্যাক পার্টটাও কেটে নেবো। ব্যাক পার্টটা সেম একই রকমভাবে কাটতে হবে, কিন্তু সামনে যেটা আমরা এক্সট্রা নিয়েছিলাম সেটা কিন্তু নেব না। আর এখানে দেখো লম্বাতেও যা ছিল সে তার সাথে 1 ইঞ্চি বেশি, আর সামনের পাটে কিন্তু আমি 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, যেটা তোমাদের ভুল করেছি বলতে। তো যাই হোক ওটা আমরা 1.5 ইঞ্চি বেশি নিয়ে করব। এবার দেখো আমরা দেখো এখানে 2 ইঞ্চি লুজ নিয়েছি, সাথে 1 ইঞ্চি টেকিং নিলাম কোমরে। এবার এটাকেও দেখো আমরা 1 ইঞ্চি 2 সুত নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে নিলাম। এবার এখানেও গলার চওড়াটা দেখো সেই হিসাবেই নেবে, যেমন বললাম। তো গলার চওড়াটা আমরা বের করে নিলাম রেডি শোল্ডার থেকে। এবার এখান থেকে দেখো লেন্থটা নিয়ে নিলাম, গলার যে ডিপ সেটা নিয়ে নিলাম। গলার ডিপ আছে আমার এখানে 10 ইঞ্চি, তো 10 ইঞ্চি নিয়ে নিলাম, 10.5-এ মার্ক করলাম। এবার দেখো এটাকে আমরা সুন্দর একটা শেপ দিয়ে নিলাম। তোমরা এখানে গলার যে কোনো ডিজাইন করতে পারো, আমি এখানে মটকা শেপটা টাইপেরই করছি, হালকা করে মটকা শেপ, যেহেতু রাউন্ডে আছে তো আমি হালকা করে একটু মটকা শেপ করলাম। এখানে দেখো হাফ ইঞ্চি মাইনাস করে দিলাম। এবার দেখো আমরা মিডিল থেকে আমাদের যে ফিটিংস লাইন সেই পর্যন্ত মার্ক করলাম, সেটার মিডিল বার করলাম। এবার আমরা এখানে হাফ ইঞ্চি 1 ইঞ্চি যে টেকিংটা দিলাম সেই টেকিংটা আমরা দেখে নিলাম ঠিক আছে কিনা। তো ওখানে আমরা 1 ইঞ্চি টেকিং দিলাম। এবার মোহরাটা আমরা দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা। তো মোহরাও কিন্তু আমার একদম পারফেক্ট চলে এসেছে। তোমাদেরও এরকমভাবে করলে তোমাদেরও মোহরা কিন্তু ঠিকঠাক চলে আসবে। এবার চলো সেই পার্টগুলোকে বসিয়ে কিন্তু আমরা কেটে নেব। মেন কাপড়টাকেও দেখো এক সাইড থেকে আমরা ভাঁজ করছি, যেমনটা আমি ভাঁজ করছি সেরকমভাবে তোমরাও ভাঁজ করবে। আমি অতটা ভিডিওর মাধ্যমে কাট করি না, যেটা আমি রিয়ালি দেখাই সেটাই তোমাদের কাছে শেয়ার করি, অতটাও আমি কাট করে করে দেখাই না। দেখো এটাকে বসিয়ে আমরা সেম কেটে নিয়েছি। এবার ফ্রন্ট পার্টটাও কিন্তু দুটো পার্ট আমরা এইভাবে কেটে নিয়েছি। তো এটার সেলাই দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই সেলাইটা দেখাবো। এবার চলো আমরা হাতাটা কাটিং করে নেব। তো হাতা কাটিংয়ের আগে একবার দেখে নিলাম মোহর পুট থেকে আমাদের যে ফিটিংস লাইন সেই লাইন পর্যন্ত আমরা দেখে নিলাম কতটা আছে। তো চওড়াটা আছে আমার 7 ইঞ্চি। তো এখানে দেখো 4 ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। এবার আমরা 7 ইঞ্চি চওড়া নেব। এখানে আমাদের হালকা অনেক সময় ব্লাউজের পিস যেগুলো থাকে সেগুলোতে দেখবে আমাদের হাতাতে কিন্তু জয়েন্ট পড়ে, তো তোমাদেরও হাতাতে জয়েন্ট হতে পারে। দেখো এখানে আমি 7 ইঞ্চি চওড়া নিলাম। এবার দেখো আমাদের লেন্থ আছে, লম্বা আছে 11, তো এখানে তুমি যা লম্বা হবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবে। দেখো যেদিকটা খোলা দিক সেদিকে আমি 3.5 ইঞ্চি ডাউন করলাম, আর বন্ধ দিক থেকে 1.5 ইঞ্চি নিয়ে এই 1.5 ইঞ্চির সাথে আমাদের যে ডাউন করলাম সেটাতে মিলিয়ে নিলাম। এইভাবে জাস্ট দেখো আমি যেভাবে রাউন্ড শেপ দিচ্ছি সেরকমভাবে মিলিয়ে নিলাম। এবার এখান থেকে দেখো আমাদের এখানে 2 ইঞ্চির দরকার, সেখানে আমার কিন্তু হালকা একটু সামান্য কম হচ্ছে, মানে হাফ ইঞ্চি মতো কম হচ্ছে, তো সেটা আমাকে জয়েন্ট করতে হবে। তো এখানেও দেখো মোহরি আমরা নিয়ে নিলাম।
যা ছিল তার হাফ, আর ফিটিংস লাইনটা এইভাবে দিয়ে নিলাম। বাস এবার একবার রাউন্ড করে পুরোটাই দেখে নেবো কি কতটা আসছে। তো আমার 9 ইঞ্চি তো আসছেই, সাথে 2 ইঞ্চি আরও এক্সট্রা। তো এখানে একবার দেখে নেবো মিলিয়ে কি আমার এখানে কতটা আসছে। তো দেখো আমার 9 ইঞ্চি আসছে না, একটু কম আসছে, তো ওখানে হাফ ইঞ্চি মতো কম আসছে, তো হাফ ইঞ্চি একটু আমরা বাড়িয়ে নেব। কিভাবে বাড়াতে হবে দেখে নাও। জাস্ট ওখান থেকে আরেকটু ওপর দিকে দেখো, এইভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলেই কিন্তু হবে। আর এই কোণে কিন্তু আমাদের এখানে এক্সট্রা কাপড় জয়েন্ট করতে হবে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার দেখো আমাদের ফিটিংস লাইন থেকে 1.5 ইঞ্চিতে যে মার্ক করেছিলাম সেটার মিডিলে যাবে, তারপরে হাফ ইঞ্চি নিচের দিকে দিয়ে এইভাবে শেপ দিয়ে নেবে, এটা আমাদের তালপাট হয়ে যাবে। ডিপ গলার ক্ষেত্রে যদি তোমরা তালপাট নাও দাও তাতেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো হাতার মধ্যে আমি হালকা একটু তালপাট দিই, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এবার দেখো আমরা এইভাবে কাট করে নিলাম যেমনটা ড্রয়িং করেছি। তালপাটটা চাইলে তোমরা এখন কাটতে পারো বা যখন সেলাই করবে তখনও কাটিং করতে পারো। আমি সবসময় সেলাই করার সময়ই কাটিং করি, তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে এখনই কাট করে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এই যে পার্টটা আছে সেটাই কিন্তু আমরা এখানে লাগিয়ে নেব। তো আমার কাটিংটা কমপ্লিট। তো আজকের মতন বন্ধুরা এইটুকুই থাকলো, অবশ্যই দেখা হবে নতুন ভিডিওতে।